আসসালামু আলাইকুম। আমরা এখন কথা বলবো veo three নিয়ে। এটা হবে সম্পূর্ণ বেসিক ভিডিও, যেটা যারা এখন পর্যন্ত veo three ব্যবহার করেন নাই বা veo three সম্পর্কে এখন পর্যন্ত জানেন না বা veo থ্রিটা কি এটা সম্পর্কে যাদের ধারণা নাই তাদের জন্য এই বেসিক ভিডিওটা। veo three হলো গুগলের এমন একটি এআই পাওয়ারফুল মডেল যেটা দিয়ে খুব সহজেই text to video, image to video বা যে কোনো প্রম্পটের মাধ্যমে খুব সহজেই ভিডিও তৈরি করা যায়। এটা হচ্ছে গুগলের ভিডিও জেনারেশন মডেল এবং এটা কাজ করে আপনার গুগল gemini র মাধ্যমে, google flow র মাধ্যমে, google vids মাধ্যমে এবং আদার্স প্ল্যাটফর্মের মাধ্যমে এটা কাজ করে। এটা হচ্ছে জাস্ট একটা টুল বা মডেল যেটা বিভিন্ন প্ল্যাটফর্ম বা বিভিন্ন সাইটের মাধ্যমে গুগল পরিচালনা করে থাকে। এটা ব্যবহার করা খুবই সহজ। এটা ব্যবহার করার জন্য আপনি ডিরেক্ট gemini র মধ্যে চলে যেতে পারেন অথবা আপনি google vids এবং ফ্লোর মধ্যে চলে যেতে পারেন। এটা ব্যবহার করার জন্য আমাদেরকে প্রথমে একটি প্রম্পট তৈরি করতে হবে, যে প্রম্পটের মাধ্যমে আমরা ভিডিওটা জেনারেট করব। এরপরে আপনি চাইলে যে ভিডিওটা জেনারেট করবেন সেই ভিডিওর জন্য একটা ইমেজ তৈরি করতে পারেন। ইমেজ তৈরি করে সেই ইমেজ থেকে একটা প্রম্পটের মাধ্যমে ইমেজ দিয়ে আপনি ভিডিও তৈরি করতে পারেন। তো আমরা খুব সিম্পলি নর্মালভাবে দেখার চেষ্টা করব যে veo থ্রিটা কিভাবে ব্যবহার করে খুব সহজে। এটা একদমই বেসিক ভিডিও হবে। তো প্রথমে আমরা যদি গুগলে চলে আসি এবং সার্চ করি গুগল gemini, Google gemini লিখে সার্চ করি, তাহলে আমরা ডিরেক্ট গুগলের অফিসিয়াল gemini র সাইটটা পেয়ে যাব। আসার পরে আমরা এগুলো কেটে দিলাম। এরপরে আমরা যখন টুলসে ক্লিক করব, টুলসে ক্লিক করলে create video Veo three three point one এটা পেয়ে যাব। আমরা এটা সিলেক্ট করলেই আমাদের যে veo three মডেলটা আছে সেটা আমরা ইউজ করতে পারবো। এখন আমরা চাইলে খুব সহজেই এখানে আমরা যদি তাকে বলি যে বাংলাদেশি একজন আঠারো বছর বয়সী যুবক, সে দাঁড়িয়ে আছে বা যে কোনো একটা জায়গায় আছে, সেখানে এইভাবে এইভাবে ভিডিওটা বলতেছে বা বা একটা বিজ্ঞাপন তৈরি করার জন্য আমরা কি করতে পারি, খুব সহজেই প্রথমে আমাদের একটা প্রম্পট তৈরি করতে হবে। আমরা এখন বুঝলাম যে এখানে আমরা যদি gemini র মধ্যে আসি তাহলে এখান থেকে আমরা এই টুলসটা সিলেক্ট করে খুব সহজেই কি করতে পারবো, ভিডিও জেনারেট করতে পারবো। এখন আপনি যদি প্রম্পট তৈরি করতে না পারেন তাহলে আমাদের চ্যানেলের মধ্যে চলে যাবেন এবং সেখান থেকে কিভাবে চ্যাটজিপিটি বা gemini বা আদার্স প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি প্রম্পট তৈরি করতে পারবেন সেটা ওখান থেকে দেখে নিতে পারেন। সবথেকে বেস্ট হয় আপনি চ্যাটজিপিটির মাধ্যমে যদি প্রম্পট তৈরি করেন তাহলে খুবই সহজেই এবং খুব কম সময়ের মধ্যে আপনি সুন্দর একটি প্রম্পট বের করতে পারবেন। যাই হোক, প্রম্পটের বিষয় না বলি, যেহেতু অলরেডি প্রম্পটের ভিডিও আছে, আশা করি ওটা দেখে নেবেন। এরপরে আপনি এখানে কি করবেন, সে প্রম্পটটা দিয়ে দিবেন। যদি আমরা একটা প্রম্পট কপি করে নিয়ে আসি এবং এখানে পেস্ট করে দিলাম, এটা খুবই সাধারণ একটি প্রম্পট যেটা জাস্ট বেসিক হিসেবে আপনাকে একটা উদাহরণস্বরূপ দেখানো হচ্ছে। আপনি প্রম্পটের জন্য অবশ্যই ইউটিউবের মধ্যে চলে যাবেন অথবা আমাদের চ্যানেলে চলে যাবেন। এরপর যদি আমরা তাকে সেন্ড করি এবং তাকে ভিডিও জেনারেট করতে বলি, তাহলে আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে সে ভিডিওটি কি করবে, জেনারেট করে দিবে। এভাবে খুব সহজেই আপনি Google Gemini, Google Vids, Flow অন্যান্য আদার্স প্ল্যাটফর্ম ব্যবহার করে ভিও থ্রিটা ব্যবহার করতে পারেন। আমরা যদি এখানে যে ভিও থ্রিটা সিলেক্ট করা আছে, এখান থেকে এই প্লাসে ক্লিক করে যদি আমরা কোনো ফাইল আপলোড করে দিই বা কোনো ইমেজ আপলোড করে দিই, তাহলে সেই ইমেজের উপর ডিপেন্ড করে সে আমাদেরকে ভিডিও তৈরি করে দিবে। আমরা যদি সেমভাবে গুগল vids থেকে ভিডিও তৈরি করতে চাই, তাহলেও গুগলে চলে আসতে হবে। গুগলে চলে এসে google vids লিখতে হবে। গুগল ভিডসে চলে আসলে আপনি সেমভাবে ভিডিও তৈরি করতে পারবেন। এখানে আমাদেরকে সাইন ইন করতে বলছে, সাইন ইন করে নিলাম, কেটে দিলাম। এখানেও দেখেন একটা আমাদেরকে স্পেস দিয়ে দিছে, যেটা আমরা এখানেও veo three ব্যবহার করে যাতে ভিডিও তৈরি করতে পারি। এই দেখেন ভিইও এখানে লেখা আছে, এখানে যদি ক্লিক করি তাহলে এখানে দেখেন veo three মডেলটা সিলেক্ট করা আছে। এরপরে এখানে যদি আমরা সেম প্রম্পটটা দিয়ে দিই তাহলে কি হবে, আমাদের ভিডিওটা জেনারেট হয়ে যাবে। এই দেখেন এখানে ইমেজও আপনার অ্যাড করতে পারবেন। সেমভাবে আমরা যদি গুগল ফ্লোতে চলে আসি, গুগল ফ্লোতে চলে আসলে আমরা এখান থেকেও ভিডিও জেনারেট করতে পারবো। মূলত গুগল অনেক প্ল্যাটফর্মের মাধ্যমে veo three এবং তাদের অন্যান্য যেই টুলসগুলো আছে তা ম্যানেজ করে থাকে। দেখেন এখান থেকে অলরেডি আমরা ভিডিও জেনারেট করেছিলাম একটা, সেটা এখানেই আছে। আমরা যদি gemini র মধ্যে চলে আসি, এ দেখেন অলরেডি সে আমাদের কি করছে, ভিডিওটা জেনারেট করে দিছে। এখানে কি হবে, আপনার রিয়েলিস্টিক ভিডিও তৈরি করে দিবে, যেটা হচ্ছে আপনার ভয়েস সহ তৈরি হবে, ঠিক আছে। আপনি চাইলে এটা বিজ্ঞাপনের জন্য তৈরি করতে পারেন। আশা করি আজকের বেসিক ভিডিওটা খুব ভালোভাবে বুঝতে পারছেন।